আমি যদি কই করবো,
10 তারিখ।
10 তারিখ মনে থাকবে তোমার? কথা দেওয়া আছে, কথা যদি লড়চড় হয় এক ফোঁটা।
ওই হবে না, হবে না, হবে না শুনি তো।
হুম হুম,
আর একটা কথা কই, তুমি লাগছে এমন করে শাসন করছো লাগছে নিজের ভাতা।
অবশ্যই অধিকার আছে সব সব। আচ্ছা আচ্ছা, একটা কথা বলবো,
শোনো শোনো, আচ্ছা তো
সবার উপরে কি অধিকার খাটা যায়?
যাই,
কেন করে?
সেরকম অধিকার দিয়ে তুলে যায়।
হ্যাঁ, এক্ষণে বুঝেছো।
তাহার উপর কিসের অধিকার দিয়েছো?
ওরকম ওরকম অধিকার দিয়েছে বলি খাটাছি।
কি দিয়েছো তাই নাম কো না রে ভাই, যে এই জিনিসটা তোকে দিয়ে অধিকার দিয়েছি।
তুমি দিয়েছো আমাকে, তাই আমি ওরকম অধিকার খাটাছি। তুমি এখন কি অধিকার দিয়েছো সেটা তুমি জানো।
ওই
হুম
15 দিনকের মতন 100 টাকা আলাদা দিতে পারবে?
হুম, 15 দিনকার মতন
হ্যাঁ,
তোমার দরকার লাগলে তুমি কইবে, ভাবি যদি দরকার লাগে ভাবি কইবে। তো ভাবি খালি গুনগুন করে কইছে,
আমাকে ভাবি কইলে,
ভাবির মুখে কি ছ্যান্দা নাই না ছ্যান্দা উড়ে গেছে?
আমাকে ভাবি কইলে যে ওই ওকে ওকে কহা যে অধিকার দিয়ে থেকেছে, তোমাকে 50 টাকা দিতে, ওইটা কইলে তো আমি তোমাকে তো এটা কইনি।
প্রয়োজন হলে তাই দিব। ধার কেমন, ধারটা কেমন?
আমি
আমি না না, আমি কি তোমাকে ধারে করতে চেয়েছি? হুম, একটা জিনিস বুঝলো না যে খালি ফোন দিলে খালি লাওয়া আর দেওয়া, লেওয়া আর দেওয়া, লেওয়া আর দেওয়া।
না, তোমার কাছে তো তোমাকে
তুমি কি না তুমি তুমি কি হাসো, তুমি তুমি কি হাসো খালি লেওয়ার লাগে খালি কথা কইছো? ওটা একটা সময় আছে যে আমি এই জিনিসটা আমার প্রয়োজন, একটা জিনিস এই জিনিসটা আমার প্রয়োজন, আমি এখন চাইলে কোনো ই নাই, সংকট নাই, কেউ এই নাই ওই নাই, একটা কথা কওয়ার সিস্টেম আছে।
তোমাকে দিয়ে এই আমি অত কিছু বুঝি না।
ফোন দিলি খালি এটা লিবো ওটা লিবো ওটা লিবো ওটা লিবো। তুমি কি আমার সাথে ওইলে সব লেওয়ার লাগি তুমি কি আমার সাথে কথা কইছো না অন্য কোনো সম্পর্ক আছে?
কে
তুমি কি হাসো তোলে লেওয়ার লাগি খালি কথা কইছো না অন্য কোনো সম্পর্ক আছে?
তোমার কি মনে হয় উত্তরটা দাও আগে।
তোমার সে উত্তরটা তুমি জানো, সে উত্তরটা আমার অজানা। আমার উত্তরটা আমার জানা থাকলে আমি তোমার প্রশ্ন করতাম না তো।
শোনো তাহলে কহি, কথাটা কিন্তু ভালো নয়, আমি অত উত্তর দিতে পারবো না।
যার না, কথাটা যার হোক কিনা, তোমার যদি না হয় ওর যদি হয় কিনা, ওই কি হার সাথে কথা কয় না, না ওই বোবা ওই ইশারা তোমার বুঝাইছে যে আমাকে কইছে, ওর প্রয়োজন হলে ওই আমাকে বলবে।
হ্যাঁ তো তুমি বেলা ওকে দাও না তুমি।
কেটা ওই
দেখছো মারলে সেটা আমাকে। কেন দাদা? হ্যালো,
তোমার যদি প্রয়োজন হয় কিনা তুমি বলবে, ওর যদি প্রয়োজন হয় কিনা ওই বলবে।
তুমি তো কইতে পারে না তো ভালো পরে
পরের পরের ভাতার উপর কইতে পারে না।
ওই কেন খাম করছি। যখন একটা বেটে ছেলে একটা বেটা ছেলের কাছে কিছু চাই, বেটা ছেলে তো ওর উপর তখন যদি একটু একটু হালকা হালকা করতে পারছি সেটাই তোর কি হবে আর জীবনটা।
না, একটা শোনো, ধরো যে তুমি বেটা ছেলে, তুমি বেটা ছেলে কিনা,
হ্যাঁ
তোমার সাথে একটু সুখ দুঃখেরই গল্প কিংবা প্রেম প্রীতির গল্প করতে ফোন দিলে তুমি আমাকে। এখন তুমি যখনই আমাকে ফোন দিছো তখনই একটা নাহলে একটার বাইনা করছি, তাহলে এটা কি বুঝাই তুমি বলো তো?
হুম দিদি হুম হুম
হুম,
কত কি দিয়ে খেয়েছো রে আমি যাও তো।
এমন একটা দিন নাই কহতো যে অমুক জিনিসটা অমুক জিনিসটা, তারপরে তুমি আমাকে বললে যে অমুক জিনিসটা অমুক জিনিসটা লিবে, তারপরে তার খানিক পরে ফোন দিলি, মনে আছে ওইটা, মনে আছে ওইটা।
শোনো
আমি যদি দিতুম না তাহলে আমি কোনদিন আমি দিতে পারবো না। আমার কাছে সরাসরি কথা, যেটা পারবো না এটা পারবো না, যেটা পারবো এটা পারবো, যেটা কয়ে দেবো যে দুদিন পর তো দুদিন পরে, তুমি যদি কয় এখনই কিনা বাইরে ফেল দিলো পারবা না ওইটা এখন।
হুম এই
কি?
জল বানাওয়া লাগে লাগছে।